একটা নিউজে দেখলাম উপজাতি সন্ত্রাসী হামলায় এগারো সেনা সদস্য আহত। আচ্ছা, ওইখানে ঘটনা কি হয়েছে সেটা হয়তো বা নাই টানলাম। আমি একজন ভ্রমণপ্রিয় মানুষ হিসেবে এতটুকুই বলতে চাই যে বান্দরবন, খাগড়াছড়ি, যে সেন্ট মার্টিন, এইসব অঞ্চলগুলা, রাঙ্গামাটি, কিছু কিছু অঞ্চলে আমরা গেলে ওইখানে সেনাবাহিনীর প্রোটোকল নিয়ে যেতে হয়। আমরা কিন্তু বাংলাদেশের নাগরিক, ওনারাও বাংলাদেশেরই নাগরিক, বাট পার্বত্য অঞ্চলের যে কোনো আদিবাসী হোক, যে কোনো ধর্মের হোক, যে কোনো জাস্ট বাংলাদেশের আইডি কার্ড যারা আছে তারা কক্সবাজার, ঢাকা শহর, কুয়াকাটা শহর, সুন্দরবন, সিলেট, আমাদের যত স্পট আছে তারা সুন্দরভাবে সিঙ্গেল সিঙ্গেলভাবেই ভ্রমণ করতে পারে। যে কোনো জায়গাতে তারা ফ্রিডমলিভাবে চলাফেরা করতে পারে। আমরা বাংলাদেশের মনে হয় প্রায় জাস্ট এই তিনটা জেলাতে যদি আমরা যাই তাহলে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ তাদের প্রোটোকল নিয়ে যেতে হয়। কেন কেন আমরা বাংলাদেশের নাগরিক হইলে ওই জেলাতে আমাদের প্রোটোকল নিয়ে যাইতে হইব? এক কারণ তাদের ওইখানের অবস্থানটা তারা ওইরকমভাবেই পরিস্থিতি করে রাখছে যেন সেনাবাহিনী থাইকেই কাবার দিতে পারে না। পুলিশ, সেনাবাহিনী, বিজিবি ওইখানে ভালো করে ক্যাম্পিং করার পরেও আমরা প্রোটোকল নিয়ে যাইতে হয়। আর যদি সেনাবাহিনী, বিজিবি, প্রশাসন যদি ওই এলাকাতে না থাকে তাহলে আমাদের এই রাষ্ট্রের ওই অঞ্চলগুলো কী হবে আমরা কিন্তু ভালো করেই বুঝতে পারি। অতএব গতকালকে দেখলাম যে পাহাড় থেকে সেনাদেরকে সরার জন্য মিছিল দিছে। হুম আমার মতে বর্তমানে বাংলাদেশ প্রশাসনের উচিত এমনভাবে ওইসব অঞ্চলে প্রশাসন নিয়োগ করা, সেট আপ করা, যেন বাংলাদেশ চৌষট্টি জেলা যেভাবে চলবে এভারেজ, যেন কোনো অঞ্চলে কোনো গোষ্ঠীর যেন সন্ত্রাসী এরকমভাবে না থাকে, তৎপর না থাকে, যেন ফ্রিডমলিভাবে যে কোনো মানুষ যেন চৌষট্টি জেলাতে চলতে পারে। আমরা যেরকম ঢাকা শহরে ফ্রিডমলিভাবে চলতে পারি, সেম বান্দরবন জেলা, সাদেক থেকে শুরু করে রাঙ্গামাটি থেকে শুরু করে যে কোনো অঞ্চলে যেন আমরা চলতে পারি, পার্বত্য অঞ্চলে ওরকমভাবে করা উচিত প্রশাসনের মাধ্যমে।